আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্য সেবা নিয়ে আমি Mohammad Saidul Islam, paramedical and technologist doctor. আজকে আপনারা যে বিষয় নিয়ে আলোচনা করব BC 27। BC 27 এটি হোমিওপ্যাথি একটা মেডিসিন। এই BC 27 যদি আপনারা খান তাহলে আপনার 7টা উপকার করবে। BC 27 এটি উপকারিতা জানার আগে এটির উপাদান কী কী চলেন একটু জেনে নিই। এর ভেতরে 1 নম্বর যে উপাদান রয়েছে calcarea phos 6X, kali phos 6X, natrum sulph 6X। BC 27-এর এটি 7টি কাজ করে শরীরে। এক, পুরুষত্বহীনতার উপরে কাজ করে থাকে। সঙ্গমে কোনো উদ্যম নাই, শরীরে কোনো এনার্জি নেই, সঙ্গম করতে মন চায় না, সহবাস করতে মন চায় না, আগ্রহতা বৃদ্ধি করে। যারা অবসন্নতায় ভুগছেন অবসন্নতা দূর করবে। সাধারণ দুর্বলতা যারা ভুগছেন, সবসময় শরীরটাকে ক্লান্তি ক্লান্তি ভাব লাগে, দুর্বল দুর্বল ভাব লাগে, তাদের এই সমস্যা দূর হয়ে যাবে। বীর্যস্খলনের সাথে সাথে শরীরে কম্পন, বীর্যস্খলন হওয়ার পরে যদি শরীরে কম্পন হয়, যদি এই লক্ষণটি থাকে তাহলে আপনারা BC 27 খেতে পারেন। এবং শক্তিহীন এবং স্নায়বিক দুর্বলতা যাদের রয়েছে, শক্তি নাই, কাজে কর্মে মন বসে না, অল্প কাজ করলে হাঁপিয়ে পড়ে, এই শক্তিহীন মানুষের জন্য BC 27 অত্যন্ত কাজ করে থাকে। যারা স্নায়বিক দুর্বলতা, মানসিকভাবে দুর্বলতা, অল্পতে হাঁপিয়ে যায়, অল্পতে ক্লান্ত হয়ে পড়ে, মানসিকভাবে টেনশন করে থাকে, মস্তিষ্ক দুর্বল, কোনো কাজে তার মন বসে না, কোনো কাজে আগ্রহ জাগে না, কোনো কাজ সাহস করতে মন চায় না, ভয় পায়, সেক্ষেত্রে এটি খাওয়া, এটি খুবই ভালো কাজ করে থাকে। এটির সেবন বিধি 4টি করে ট্যাবলেট দিনে 4 বার করে খেতে হবে। যাদের অতি বেশি খুব সমস্যা তারা 3 ঘন্টা পর পর খেতে পারে। 3 ঘন্টা পর পর 4-5 দিন খাওয়ার পরে 4টি করে ট্যাবলেট দিনে 4 বার করে খাবেন। অর্থাৎ এটি অবশ্যই খাওয়ার পরে খেতে হবে, চুষে খেতে হবে, খাওয়ার আগেও খেতে পারবেন। BC 27 এটি যে কোনো হোমিওপ্যাথি ওষুধের দোকানে খোঁজ করলে পাবেন। এটির দাম আপনার 400-500 টাকা নিতে পারে, সঠিক নয়, এরকম দাম হতে পারে। এটি জার্মানি ওষুধটাই নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করে সবাইকে জানান।